প্রতিদিন সকাল ছটায় চায়ের কাপে GK সিরিজে আমি সুদীপ Static Gurukul ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে শুরু করছি আজকের ছেচল্লিশ নম্বর ক্লাস। এর আগে আমরা পঁয়তাল্লিশটি ক্লাস আলোচনা করে নিয়েছি। যারা এখনো দেখো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই দেখে নেবে। এই ক্লাসগুলো তোমাদের W B K P, W B S S C Group C D, W B P S C, S S C, G D, rail পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাই শেষ পর্যন্ত ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখবে। প্রত্যেকদিন আমরা দশটি করে প্রশ্ন আলোচনা করি, আজকেও আমরা যথারীতি দশটি প্রশ্ন আলোচনা করব। কার কত স্কোর হলো অবশ্যই কমেন্টে তোমরা জানাবে। শুরু করছি আজকের প্রথম প্রশ্ন দিয়ে। প্রথম প্রশ্ন, দাক্ষিণাত্য মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? Option A Anamudi, option B তিব্বতীয় মালভূমি, option C Satpura, option D Purvaghat. দাক্ষিণাত্য মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? বিকল্প চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ আনাইমুদি। নেক্সট দু নম্বর প্রশ্ন, সবে মুনিষে পজা মম বা পূজা মম উক্তিটি কার? Option A Lord Rishabh, option B Samrat Ashoka, option C Gautamiputra Satakarni, option D Suparshvanath. সবে মুনিষে পজা মম উক্তিটি কার? বিকল্প চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি সম্রাট অশোক। নেক্সট প্রশ্ন, ম্যান মেক্স হিমসেলফ বইটির লেখক কে? Very important for upcoming K P constable. Option A A L Basham, option B Romila Thapar, option C V Gordon Childe, option D D D Kosambi. Man makes himself বইটির লেখক, সঠিক উত্তর option C V Gordon Childe. Next প্রশ্ন, কোন একমাত্র মহাদেশ যার মধ্য দিয়ে বিষুবরেখা, কর্কটক্রান্তি ও মকরক্রান্তি রেখা গিয়েছে? কোন একমাত্র দেশ যার মধ্যে দিয়ে এই তিনটে রেখাই গেছে, বিষুবরেখা, কর্কটক্রান্তি রেখা এবং মকরক্রান্তি রেখা? অপশানগুলো দেখে নিই। Option A Australia, option B Africa, option C Asia, option D দক্ষিণ আমেরিকা। আমরা মনে রেখে দেবো অপশন বি আফ্রিকা, এই মহাদেশের ওপর দিয়ে বিষুবরেখা, কর্কটক্রান্তি রেখা এবং মকরক্রান্তি রেখা এই তিনটি রেখাই গিয়েছে। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, নব্যবঙ্গ আন্দোলন কে শুরু করেন? Option A Henry Louis Vivian Derozio, option B Bipin Chandra Pal, option C Rabindranath Thakur, option D A O Hume. Navyabanga আন্দোলন কে শুরু করেছিলেন? সঠিক উত্তর option A Henry Louis Vivian Derozio. Next প্রশ্ন, ভারতীয় প্রতিরক্ষা বাহিনীর সর্বোচ্চ কমান্ডার কে? অপশন এ প্রধানমন্ত্রী, অপশন বি রাষ্ট্রপতি, অপশন সি সেনাপ্রধান, অপশন ডি মন্ত্রী পরিষদের সচিব। ভারতীয় প্রতিরক্ষা বাহিনীর সর্বোচ্চ কমান্ডার হলেন অপশন বি রাষ্ট্রপতি। বর্তমানে কে আছেন ভারতের রাষ্ট্রপতি? দ্রৌপদী মুর্মু। তোমাদের জন্য হোমওয়ার্ক থাকবে, দ্রৌপদী মুর্মু ভারতের যে রাষ্ট্রপতি, ইনি কততম রাষ্ট্রপতি?
এটার উত্তর তোমরা ক্লাসের শেষে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। নেক্সট প্রশ্ন, বোরাক্স তৈরিতে কোন সোডিয়াম যৌগটি ব্যবহৃত হয়? অপশন এ কাপড় কাচার soda, option B phenol, option C trisodium phosphate, option D bleaching powder. Borax তৈরিতে কোন সোডিয়াম যৌগটি ব্যবহৃত হয়? সঠিক উত্তর অপশন এ কাপড় কাচার সোডা। নেক্সট আট নম্বর প্রশ্ন, ভারত ও পাকিস্তান পৃথক দেশ কোন আইনের অধীনে গঠিত হয়? অপশন এ ভারত শাসন আইন উনিশশো উনিশ, অপশন বি ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশ, অপশন সি ভারত স্বাধীনতা আইন উনিশশো সাতচল্লিশ, অপশন ডি ভারত শাসন আইন উনিশশো নয়। ভারত ও পাকিস্তান পৃথক দেশ কোন আইনের অধীনে গঠিত হয়? সঠিক উত্তর অপশন সি ভারতীয় স্বাধীনতা আইন উনিশশো সাতচল্লিশ সাল। নেক্সট প্রশ্ন, সোনাপানি হিমবাহ কোন রাজ্যে অবস্থিত? Option A Uttarakhand, option B Jharkhand, option C Himachal Pradesh, option D Sikkim. Sonapani হিমবাহ কোন রাজ্যে অবস্থিত? বিকল্প চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে অপশন সি হিমাচল প্রদেশ। সোনাপানি হিমবাহ অবস্থিত হিমাচল প্রদেশে। নেক্সট এবং আজকের ক্লাসের অন্তিম প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেস কত সালে জাতীয় পরিকল্পনা কমিটি গঠন করে? অপশন এ উনিশশো পঞ্চাশ, অপশন বি উনিশশো কুড়ি, অপশন সি উনিশশো আটত্রিশ, অপশন ডি উনিশশো সাতচল্লিশ। ভারতীয় জাতীয় কংগ্রেস কত সালে জাতীয় পরিকল্পনা কমিটি গঠন করে? সঠিক উত্তর অপশন সি উনিশশো আটত্রিশ সাল। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ দশটি প্রশ্ন। কার কত স্কোর হলো অবশ্যই কমেন্টে জানাবে। যদি ক্লাসটি ভালো লেগে থাকে একটি লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। তুমি যদি চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে। তোমরা যারা গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষা দেবে তারা যদি নোটস নিতে চাও একদম নতুন সিলেবাস অনুযায়ী, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবে। এই ছিল আজকের ক্লাস, দেখা হবে পরবর্তী ক্লাসে। Thank you.